যদি আপনার অন্তরে নবীজির ব্যাপারে বিন্দু পরিমাণ বেয়াদবি থাকে, মুমিন তো দূরের কথা, আপনি কাফের। ঠিক কিনা কথা বলেন না? আপনি নামাজ পড়েন একেবারে হৃদয় দিয়ে, মাশাআল্লাহ। আপনি এক লাইন অযথা কথা বলেন না, মাশাআল্লাহ। আপনি যাকাত ঠিকভাবে দেন, মাশাআল্লাহ। আপনি লজ্জাস্থানকে হেফাজত করেন, আল্লাহু আকবার। আপনি আমানতের খেয়ানত করেন না, মাশাআল্লাহ। আপনি ওয়াদা খেলাপ করেন না, মাশাআল্লাহ। আপনি কোনো মুমিনের সাথে ঝগড়া করেন না, মাশাআল্লাহ। আপনি আপনার সামনে আল্লাহ জিকির করলে আপনার দিল থরথর করে আল্লাহর ভয়ে কাঁপে, মারহাবা। আপনার সামনে কোরআন তিলাওয়াত হলে আপনার ইমানি শক্তি বাড়তে থাকে, মারহাবা। কিন্তু আপনি নবীকে মাটি বলেন, আপনি নবীজিকে বলেন যে আমাদের মতো। আপনি নবীজির শানের শব্দ ব্যবহার করার সময় সতর্ক থাকেন না। দুনিয়ার মানুষকে যা বলেন নবীজির ব্যাপারে তা বলেন, তখন আপনাকে মুমিন বলা কঠিন। ঠিক কিনা জোরে বলেন না? কারণ মগজে কোরআন, রূহে ঈমান, জান ও দিন, হাসতে হুব্বে রাহমাতাল লিল আলামিন। কতটুকু ভালো নবীজিকে বাসতে হবে এটা আমি কেন বলবো, কোরআন বলেছে। রব্বুল আলামিন সূরা তওবার 24 নম্বর আয়াতে ইরশাদ করতে লাগলেন, কুল ইন কানা আবাউকুম, হাবিব আপনি বলুন তোমাদের বাবা মা, ওয়া আবনাউকুম তোমাদের ভাই বোন, ওয়া ইখওয়ানুকুম তোমাদের, ওয়া আবনাউকুম তোমাদের সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানুকুম তোমাদের ভাই বোন, ওয়া আজওয়াজুকুম তোমাদের স্ত্রী, ওয়া আশীরাতুকুম তোমাদের সমাজ, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা তোমাদের ব্যাংকের জমানো টাকা, ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা তোমাদের ব্যবসা, ওয়া মাসাকিনু তারদাউনাহা তোমাদের সুন্দর বাড়ি। এই আটটা জিনিসের চেয়ে আল্লাহ এবং তার রাসূলকে যদি বেশি মোহাব্বত না করো, তুমি আযাবের জন্য প্রস্তুত থাকো। আল্লাহু আকবার জোরে বলেন না। কে জন্য প্রস্তুত থাকো তুমি? তুমি আযাবের জন্য প্রস্তুত থাকো, তুমি সাইক্লোনের জন্য প্রস্তুত থাকো। আপনি সূরা তওবার 24 নম্বর আয়াত পড়েন। আমরা অনেক সময় সামাজিক রাজি খুশি করতে গিয়ে নবীজির মিলাদ করতে দ্বিধাবোধ করি, ঠিক কিনা বলেন না? সমাজের মানুষের আমানত দিয়ে হুজুর কিতাব আজানের আগে সালাতুস সালাম সমাজে সবাই মানতেছে না। একটু লম্বা করে মিলাদ কিয়াম করেন না, আচ্ছা সবাই মানতেছে না। সমাজ আগে না নবী আগে? শুধু সমাজ না, আল্লাহর কোরআন বলছে বাবা মা, সন্তান সন্ততি, ভাই, স্ত্রী, ব্যাংকের টাকা, ব্যবসায়িক পণ্য, সুন্দর বাড়ি। পৃথিবীতে অনেক মানুষ নামাজ তরক করে শুধু বাড়িতে রং করতে করতে। কথা হন না, মুসলমান ন যায় কিনলে কি আর মুসলমান নোয়াইউ দে সাত ফিরে দেয়া জিয়ে কিরে ওয়াজে নামাজ পড়তে নোয়াইউ দে সদা যে ঘরের রং লাগাই দে মিস্ত্রি এসিল দে। আপনি খবর নেন, আমার আল্লাহ এমন এমন শব্দ সিলেক্ট করলেন জায়গা বরাবর সবগুলো, একটা বেশ কম নাই, আটটা জিনিস আল্লাহ সিলেক্ট করেছেন। এই আটটার কারণেই আমরা নামাজ ছাড়ি অথবা নবীকে ছাড়ি। মাইকের মধ্যে স্পষ্ট বলছি, আপনি যেই দলের হন, যেই মতের হন, যেই দরবারের হন, যেই পীরের হন, যেই নেতার অনুসারী হন না কেন, আপনি আমাদের প্যান্ডেলে আসুন। ঠিক কিনা বলেন? আমাদের প্যান্ডেলও অনেক বড়, আমাদের কলজাও অনেক বড়। আমরা কাউকে ম্যানেজ মাইনাস করব না। সবাই আসুন, শুনে যান আমরা কি বলি। দূর থেকে ঢিল না মেরে কাছে আসেন, ভালোবাসা নিয়ে যান অথবা ভালোবাসা দিয়ে যান। কথা কন ঠিক কিনা বলেন? এটাই আমাদের আহ্বান। রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আপনারা প্রতিটা ইশারা ইশারা সুবহানাল্লাহ বলবেন, জোরে বলেন তো। হে ঈমানদারেরা, এই ডাকটার অনেক মূল্য। এই যে আল্লাহ ঈমানদারদেরকে ডাকতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে, এই একটা লাইনের মূল্য গোটা চকরিয়া, গোটা মহেশখালী, গোটা পৃথিবীর সমস্ত সম্পদ দিলেও এই লাইনের মূল্যায়ন করা অসম্ভব। এটা এত দামি একটা ডাক। এটা কত দামি ডাক আমি আগে বুঝি নাই। যখন আমি উসুল শাসি পড়লাম, আল্লামা নিজামুদ্দিন শাসি রহমতুল্লাহ আলাইহি খুতবা লিখছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আ'লা মানজিলাতাল মুমিনিনা বিকারীমি খিতাবিহি।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই আল্লাহর প্রশংসা করছি যিনি মুমিনদের র‍্যাঙ্ক, মুমিনদের পজিশন, মুমিনদের মর্যাদা, মুমিনদের সম্মান, মুমিনদের পাওয়ার, মুমিনদের অ্যাবিলিটি, মুমিনদের কোয়ালিটি, মুমিনদের কোয়ান্টিটি, মুমিনদের ইজ্জতকে বাড়িয়েছেন। আরো জোরে বলেন না, মুমিনদের ইজ্জতকে বাড়িয়েছেন, টাকা পয়সা দিয়ে না, বাড়ি গাড়ি দিয়ে নয়, ক্ষমতার মালিক বানিয়ে নয়। ও মুমিন, তোমার ইজ্জত বেড়ে গেল কেন? উত্তর আসবে বিকারিমি খিতাবিহি। আল্লাহ কোরআনুল কারীমে সবচেয়ে সুন্দর করে মুমিনদেরকে ডাক দিয়েছেন বলেই আল্লাহর এত সুন্দর ডাকের কারণে মুমিনদের সম্মান বেড়ে গেছে। আপনি দেখবেন একটা রিক্সাওয়ালা যিনি রিক্সা চালায়, আমরা অনেক সময় ওনাকে খুব অপমান করে ডাকি, ঠিক কিনা বলেন না? এই রিক্সাওয়ালা। একটা মানুষ যখন ভ্যান গাড়ি চালায় আমরা তাকে ডাকি এই ভ্যান গাড়িওয়ালা। একটা মানুষ যখন ট্রাক চালায় এই ট্রাকওয়ালা। না, পৃথিবীর কোনো মানুষ ব্যক্তিত্বহীন হয়ে জন্মায় না, প্রত্যেকের আত্মমর্যাদা আছে। সে যদি রিক্সা চালায় বুঝতে হবে হয়তো সে ছোটবেলায় বাবা হারিয়েছে, অথবা সে লেখাপড়া করার সুযোগ পায়নি, অথবা তার অ্যাবিলিটি ছিল না, অথবা তার ব্রেইন অতটুকু কাজ করে নাই, সে লেখাপড়া থেকে চ্যুত হয়ে গেছে, কিন্তু সে রিক্সা শখে চালাচ্ছে না, সে পেটের দায়ে রিক্সা চালায়। ঠিক কিনা বলেন? আপনার কাছে তার ইজ্জত না থাকতে পারে, কিন্তু আল্লাহর দরবারে তার পরিচয় হলো সেও আল্লাহর বান্দা। ঠিক কিনা বলেন? আমিও যেমন আল্লাহর বান্দা, সেও আল্লাহর বান্দা। এজন্য আপনি কখনো কোনো মানুষকে হেয় করে ডাকবেন না।